হিন্দু ধর্মে চন্দ্রগ্রহণকে অশুভ মনে করা হয়। এ সময় কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হয় না। গ্রহণের সময় কিছু নিয়ম মান্য করা হয়। কী কী নিয়ম মেনে চলবেন জেনে নিন। নাম্বার এক, গ্রহণের সময় পূজার্চনা, শুভ কাজ করতে নেই। এই সময় মনের মধ্যে ঈশ্বরের ধ্যান ও মন্ত্র জপ করবেন। নাম্বার দুই, এই সময়কালে মন্দিরের দরজা সাধারণত বন্ধ রাখা হয়। সেটি যদি নাও করা হয় তাও মন্দিরে প্রবেশ করা যাবে না। এই সময় পুজো না করাই উচিত। গ্রহণের পর ঠাকুরের আসনে শুদ্ধিকরণ করে পুজো করা উচিত। নাম্বার তিন, সূতককালে রান্না করা থেকেও বিরত থাকতে পারলে খুব ভালো হয়। এই কাল শুরু হওয়ার আগে সমস্ত রান্না সেরে ফেলতে হবে। এই সময় সমস্ত খাবার ও পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের পর এই সকল পাতা তুলে ফেলে দিতে হবে। এই সময় নাম্বার তিন, এই সময় শাকসবজি, ফল, মূল প্রভৃতি কাটা থেকেও বিরত থাকতে বলা হয়। এগুলি করা উচিত নয় বলেই মনে করা হয়। নাম্বার চার, গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে নিন। তারপর পূজার্চনা করুন। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতে ভুলবেন না। গ্রহণের সময় কিছু খাবেন না। নাম্বার পাঁচ, গর্ভবতী মহিলারা গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। ছুরি, কাঁচির মতো তীক্ষ্ণ বা ধারযুক্ত কোনো বস্তুর ব্যবহার, কাপড় সেলাই করবেন না। গ্রহণের সময় যাত্রা করা থেকে বিরত থাকুন। এছাড়াও আর্থিক লেনদেন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন।